আমি আগে আগে ছবি তুলে লাই ভাই, পরে
কিছু ব্যবস্থা ভালোই আসতেছে।
একদম নদীর মাঝখানে জ্বালাইতো না।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবে যাবার কালে,
কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে,
এ কি আজব কারখানা।
যাও নি তো কোন সময় যেতাম, ট্রলার হলে তো লাফাইলে যেতাম।
অনেক বড় নৌকা এটা, ছোট না।
অনেক। ওরে যদি ওই চিকন নৌকায় উড়ান যায়, ও চিকা পারবো। আল্লাহ, ওই কই কি পিতুলা, পিতুলা বলে তাজরিয়ান ওই কয় কি এরা বলে সবচেয়ে ছোট নৌকা।
কি ইসে এর চেয়ে কত ছোট নৌকা আছে, অনেক বড় এটা।
মানে পাশে আরো ছোট হয়, বুঝছো? পাশে আরো ছোট, এই যে এই অর্ধেকটা থাকবেই না।
এটা মাঝখানে বসার জায়গা আছে বলে মনে হইতেছে যে ছোট তোমার কাছে, ওটা না থাকলে অনেক বড় লাগতো।
আরে তোর মনে নেই ওই যে ও বাসায় গেলাম, তোর চিকন নৌকা ছিল, মানে একজন মনে কর মাঝখানে বইতে পারবে এরকম একটা এরকম
হ্যাঁ, ওটা তো উঠলাম না।
এমন ওই নৌকা উঠলে কি নৌকা জানি ওগুলো অনেক ছোট।
জায়গা।
পানি ভালো, নদীতে অনেক পানি।
ঝর্ণার পানি না, বৃষ্টির পানি আর কি।
দর করতেছে।
হ্যাঁ,
বৃষ্টির সময় এমন না, এগুলি ই টাইপের মেঘ জায়গা।
এটা বৃষ্টি না না বৃষ্টি মেঘনা
একসাথে তারপর
ওই পাশে যেতেছে।
তোরা কি ছবি তুলতেছিস? কি সুন্দর সুন্দর ভিউ।
দেই যাতা আবার না
পরের বার কি ফ্রি?
না কিনে নিতে।
না,
না, শুধুমাত্র তাজরিয়ানের জন্য।
ব্যবসা।
এমন বাদ
এ কমল বিকালে।
এমন বাদ ভর্তার একটা বিজনেস দেওয়া যেত আমি দিয়া।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
গরম
এবার নদীর বাতাসটা।
লাভ না। হ্যাঁ, লস। নৌকা দিয়া পার হবো। ফেরি ফেলবে। ওই তো কঠিন না বিষয়টা।
না, গরম লাগতেছে তো।
বেটার কাছে যাবো গা।